হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? এই দেখো আমি এখন আড়াইটে বাজে, শরীরটা বুঝতেই পারছো খারাপ, কিচ্ছু করিনি এতক্ষণ ধরে বসে বসে, ভালো লাগছে না খুব। কড়াই তেল দিয়ে খিদেও পেটের জ্বালা তো আছে, কী করবো এখন একটু সুজি সুজি হালুয়া করবো বলে এই যে সব কেটে কুটে নিয়েছি। দেখো কাঁচা লঙ্কা, আলু, একটু কড়াইশুঁটি, গাজর, বিনস। বিনসটা কমই ছিল। ছেলে আজ রবিবার, ছেলে গেছে পিকনিকে, তোমাদের কাকু গেছে কাজে, কিচ্ছু ওই জন্যই তাহলে রান্না করবো না কো, আমি আমার মতো করে খাই, খেতে ইচ্ছা করছে না। দেখছো তোমার গলা শুনে বুঝতে পারছো ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না। আচ্ছা আর সবজিগুলো দিয়ে দিই, অল্প করে করবো, ভাজা একটু তুলে রাখবো। তোমাদের কাকুর ভাত করবো। এখন আড়াইটে বাজে, ওই সাড়ে চারটে সাড়ে চারটে নাগাদ ভাতটা বসাবো। এই যে কেটে রেখেছি, এই যে বড় করলা, করলা এখন না শীতকালে সিদ্ধ হতে চায় না। করলা লঙ্কাটা তুলে রাখি, করলা আলু সিদ্ধ দেবো, আর এই ভাজাটা একটু তুলে রাখবো, ওকে দেবো, আর ঘি দিয়ে দেবো, খেয়ে নেবে ওই দিয়ে। ফ্যানে ফ্যানে রাখবো ভাতটা, রাখার জন্য। আবার ডালমাল করবো মানেই থেকে যাবে। আর রাতে তো আমাদের কেউ ভাত খায় না, রুটি খাবে। রাতে দেখা যাবে কী তরকারি করবো। ভাজাটা অনেকটা বুঝছো, এত ভাজা তুলে রাখবো খানিকটা। রুটিও আছে চারটে, কিন্তু খেতে ইচ্ছা করছে না, কিচ্ছু খাইনি সকাল থেকে, আড়াইটে বাজে। হ্যাঁ খেতেও ভালো লাগছে না, কিছু করতেও ইচ্ছা করছে না। সামান্য হলুদ দিয়ে দেবো। তোমরা সকলে কেমন আছো জানাবে। kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। সামান্য হলুদ দিয়ে দিলাম, দেবো লবণ। লবণ কারি পাতা থাকলে একটু ভালো হতো, ওই ফোড়নের জন্য লঙ্কা তেজপাতা দিলাম। কারি পাতা একটু দিলে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গোলমরিচ দেবো। এগুলো সবজিটা একটু ভাজা ভাজা হোক, তারপরে দেবো। চলো বন্ধুরা, পেঁয়াজটা কাটতে ভুলেই গেছিলাম, এই দেখো পেঁয়াজ দিয়ে দিই, দুটো দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। অনেকটা পরিমাণে হয়েছে ভাজাটা।
পুরো ভিডিও দেখে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে সবসময় থাকবে। আমি সবসময় সবার পাশে আছি বন্ধুরা। সবাই তো চায় এগিয়ে যেতে, তাই না? কিন্তু সবাই সবার কাছে পাশে থাকতে হবে, এটাই নিয়ম ইউটিউবে। একটু ভাজা ভাজা হয়ে যাক। তোমরা যেসব বন্ধুরা আমার প্রতিদিন ভিডিও লাইক কমেন্ট শেয়ার করছো নতুন নতুন বন্ধুদের সাথে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ। এরকম পাশে থেকো, সাথে থাকো, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো একটু। চলো এটা ভাজাটা হোক, আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। চলো খুলে নিলাম, তুলে নিয়ে এবার হয়ে গেছে ভাজা। একটু গোলমরিচ দেবো, দিয়েছি পাঁচ ছটা লঙ্কা দিয়েছি, ঝাল হবে জানা, খেতেও ইচ্ছা করছে ঝাল ঝাল, মুখে ভালো লাগছে না তো, কিন্তু খেতে গিয়ে মুখে সেলেসা ঘা হয়েছে তো, খেতে গিয়ে হা হা করে মরছি। ঠান্ডা লেগেছে মনে হচ্ছে ঝাল ঝাল খাই, কিন্তু ঠোঁটের ভিতরে ভিতরে ঘা হয়ে গেছে সেলেসায়, খেতেই পাচ্ছি না। আর একটু তুলে নিই এবার, তুলে রাখলাম। একটু এই যে সুজি বার করে নিয়েছি, সুজিটা এবার দিয়ে দেবো। একটু নেড়ে নেবো, কেন কাঁচা তো সুজিটা, একটু হালকা নেড়ে নেবো, নিয়ে জলের ছিটে দিয়ে দিয়ে করবো। একটু হালকা নেড়ে নিই, তারপরে ফিরে আসছি, সঙ্গে থাকো। চলো দেখো এরকম করে নিলাম। এবার দেবো জল, একটু চিনি দিয়ে দেবো এক চামচ, আর একটু লবণ দিয়ে দেবো, কেন সুজিটা বাড়বে। ওটা আলুর পরিমাণ দেওয়া ছিল পরিমাণ মতন।
চলো চাপা দিয়ে দিই। দেখো পুরো জলটা টেনে কি সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে যেন একটা এ তোমার কি বলে এটা, কেক। কি দারুণ লাগছে লাগছে না বন্ধুরা বলো? এর সাইড দিয়ে একটু ঘি দিয়ে দেবো। চলো এবার একে নেড়ে নেড়ে ঝরঝরে করি, দাঁড়া কেন এক হাতে হবে না এটা, না ধরলে যে লেগে যাচ্ছে না। দেখো বন্ধুরা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ঘি দিয়েছি বলে। হয়ে গেল আমার চিড়ের পোলাও বা হালুয়া যাই বলো, চিড়ে না এ চিড়ে বললাম, সুজি, সুজির পোলাও বা হালুয়া যাই হোক বলো, যেটা বলবে তোমরা। দেখো কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু আমার পেটে ছুঁচোয় ডন মারছে একবারে খিদে, তিনটে বাজতে যাচ্ছে। চলো বন্ধ করে দিই গ্যাসটা। এখনকারের মতন টাটা, বাই বাই। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওর সাথে। চলো বন্ধুরা এখনকারের মতন বাই। প্রচুর ঠান্ডা লেগেছে, কী হবে ভালো লাগছে না গো, দেখো না। চলো টাটা। দেখো আমার চিড়ের, এই ধুর আবার চিড়ে বলছি, সুজির পোলাওটা কেমন হয়েছে, হালুয়াটা কমেন্ট করে অবশ্যই জানাবে।